সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিওটি।
গরু রং
দর্শক, রোজা থাকে, খুব বেশি কথা বলা যাবে না, মানে গলা শুকিয়ে যাচ্ছে কথা বলতে। যত দূর সম্ভব পারবো আস্তে আস্তে খুট খুট করে দু একটা জোড়া বলতে দাম জানবো।
চাচা আর যা কিনে টাকা নুম না,
ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক, কারণ যে প্রতিনিয়ত ভিডিওগুলো করছি ছাড়ছি আপনাদের জন্যই। একটা লাইক অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতেও ছাড়তে।
আসো আমি এনে দেখাই।
চাচা কেমন দাম চাচ্ছেন জোড়া?
আড়াইশো।
পাটিপত্র দাম দেয় কত দিচ্ছে? দুইশো দশ পনেরো তার যেরকম পড়তা। দর্শক আড়াই লক্ষ দাম রাখছে, দুই লক্ষ দশ পনেরো বিশ যার যেরকম পড়তা দাম দিচ্ছে পাটিপত্ররা। এটা বাধ্যতামূলক নয় যে এই দামে কিনতে হবে, এই দামে চাচ্ছে, এই দামে নিতে হবে, তা নয়। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই দু টাকা আজকে কয় জোড়া নিয়ে আসছেন?
আমার চারটে চারটা বাড়িতে আছে,
চারটা। তো এই যে এটার মার্শাল্লাহ কালার অনেক ভালো লাগতেছে। আপনার হলো আপনার সাথের সঙ্গী কোথায়, যিনি অল টাইম বলতে থাকতো, একটা ভাই থাকতো না আপনার সাথে?
ওটা আমার ছেলে।
ছেলে, তারপরে ছেলে তো দরকার, ছেলে কোথায়? তো এই যে এটা বোন আপনার ছেলে নাকি?
না, এটা আমার ভাই হয়, আমার ছেলে।
না, বুঝতে পারছি। তো এটা দাম কত রাখছেন?
হ্যাঁ, দুইশো বিশ,
দুই লক্ষ বিশ। কাস্টমারের দাম দেয় কত?
ওই নব্বই,
নব্বই দিচ্ছে। কত হলে বেচা বিক্রি করা যাবে?
দুইশো হলে দুইশো পাঁচ,
দুইশো হলে দর্শক দুইশো দুইশো পাঁচ বেচা বিক্রি হবে। এই যে হ্যাঁ, এখানে দুইটা দেখা যাচ্ছে, এই দুটা এই দুটা দুই লক্ষ দশ বলছে পার্টিরা, তারপর দেওয়া যাচ্ছে না।
ওই দুটা দুইশো দশ কয়। না না, ওই দুটা পনেরো বিশ সিঙ্গেল দেওয়া
তাহলে কত হলে দেওয়া যাবে? দর্শক পনেরো বিশ দুইশো দশ পার্টিরা বলছে, তাও দেওয়া পারতেছে না। দাদা কেমন আছেন?
ভালো দাদা, আজকে নাই।
মাল নাই আজকে? লে দাদা মাল ছাড়া খালি হাতে হাট ভরছে। দর্শক এটার আইডিয়া দিলাম একটু, এরকম এটার আইডিয়া নিলাম। তো মার্শাল্লাহ এরকম অনেক সুন্দর সুন্দর মানের বলো দাদা, যদি দূর পারতেছি। এই যে এখানে অন্তর ভাইয়ের আব্বুর সাথে কথাবার্তা চলতেছে মার্শাল্লাহ। হ্যাঁ, দাম দর করতেছে, দেখেন কত দাম করতেছে শোনো একটু।
যে দাঁত আছে ম্যাচ আবাল ধরে দেখ, এটা জানিস পঞ্চগড়ের গরু, পঞ্চগড়ের গরু কি করে এলা এলা গরু একশো দশ করে আমার কিনা পাইছি না বাবা না,
এই যে অন্তরের আব্বু কতর জন্য আটকে আছে, একটা লিগাল তথ্য দেবেন। না না, কতর জন্য আটকে আছে মালটা?
যা আছে
যা আছে আছে এখন তো পাটি। দর্শক অনেক কথাবার্তার জন্য আটকে আছে ভাই, কেবল একটা জোড়া নিয়ে আসছে দিচ্ছে। দেখছেন এটা সিংডাল ভালো আছে দর্শক, এটা পাটি দেখতেছে, এটা অল্পের মধ্যে হয়ে যাবে আমার বিশ্বাস, যেহেতু পাটি দেখাশোনা করতেছে।
টাকা না একজন এক টাকা দেয় না, নিয়ে যাবো হাল মোর বয় আমার টাকা নেবো।
হ্যাঁ গলা লল্লি ব্যাগ শুয়ে যাচ্ছে কথা বলতে বলতে। এটা এখানে সুন্দর একটা আছে, একটু দাম জানি। এই দুটোর দাম কত রাখছেন?
একশো আশি দাম ভাই,
এক লক্ষ আশি। এটা পাটিপত্র দাম দিচ্ছে
ষাট পর্যন্ত বলে।
ষাট বলছে, এক লক্ষ আশি, এক লক্ষ ষাট দাম বলতেছে। অন্তর আব্বু এটা এক লক্ষ ষাট পর্যন্ত দাম বলছে, কত হলে বিক্রি করা যাবে?
পঁচাত্তর হলে দেওয়া
পঁচাত্তর হলে বেচা বিক্রি হবে। আর এই যে এইটার দাম অনেকক্ষণ তো পার্টি দেখতেছে, লাড়াতাড়া করতেছে, এটার দাম দর কেমন চাচ্ছেন, কত হলে বিকা যাবে? একটা
দশ পনেরো বিশ, দুইশো দশ পনেরো বিশ বলে।
দুইশো দশ পনেরো বিশ বলতেছে, তাও দেওয়া যাচ্ছে না।
না, আমার কিনা জিনিস
হ্যাঁ, কিনা জিনিস দশ টাকা লাভের দরকার, তাহলে কত হলে দেওয়া যাবে?
গরু তিরিশ পার হলে বেশি
তিরিশ পার হতে হবে। দর্শক এটা হচ্ছে অন্তর ভাইয়ের আব্বু। অন্তর ভাইয়ের বড় বড় বলদের ভিডিও করে নাম্বারগুলো দেওয়া হয়, মুখটা একটু দেখে নিন, কেননা যে অন্তর ভাইয়ের আব্বু অল টাইমে হাটে ঘাটে মাঠে থাকে চব্বিশ ঘন্টা।
লম্বা
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
এবার মিথ্যে কথা কোনো ভাই।
দর্শক এই তো যা বলছে, অনেক অনেক বলদ গরুর আমদানি, যত দূর সম্ভব পারতেছি একটু হ্যাঁ দাম দর জানার শোনার চেষ্টা করতেছি। খুব যে বেশি আমদানি তা নয় দর্শক, আর যে খুব কম তাও নয়, আছে তুলনামূলক মার্শাল্লাহ যা আছে ভালো আছে। এখানে একটু দাম জানি, দাদা লাতির কাছে আসলাম উষার মধ্যে। অন্তর কি খবর, ভালো? পরে আসছি, দেখা হবে অন্তরের সাথে। দর্শক অন্তর ভাই ব্যস্ত আছে, কথা একটু পরে বলবো। এখানে একটু দাম জানি, দেশিগুলো দাম যেহেতু জানতেছি, কত দাম রাখছেন এই জোড়াটার?
দুশো
দুই লক্ষ চাওয়া দাম। পাটিপত্র দাম দেই কেমন? ভাঙ্গে বলে তাই না দর্শক? একটু ভাঙ্গে বলছে। ওই যে ওই দুটা কত দাম রাখছেন, কত হলে বেচা বিক্রি করা যাবে? এক লক্ষ সত্তর। দর্শক দেখাই একটু, এক লক্ষ সত্তর হলে বেচা বিক্রি করা যাবে। এই যে দেখেন একশো সত্তর বেচা বিক্রি, এটা দুইশো হলে বেচা বিক্রি হবে। দেখাচ্ছে আমি কোয়ালিটি আপনারা দেখবেন। ভাইয়ের কিনা হলো কত হয়ে ভাই? কত হলো ভাই? তিরিশ, দুশো তিরিশ হলো। দর্শক দুই লক্ষ তিরিশ দিয়ে জোড়া বলদটা কেনা হয়ে গেল। দেখেন একটু কত দাম রাখছেন জোড়ার? আজকের জোড়া কত?
চল্লিশ ভাই, চল্লিশ
দুশো চল্লিশ। পাটিপত্রে কি দাম দর দিচ্ছে না খালি হয়ে আছে নাটকে? কেমন দাম দিচ্ছে?
পঁচিশ তিরিশ
পঁচিশ তিরিশ। দাঁতে কয়টা আছে?
আটটা করে
দাঁতে ফুল দর্শক, দাঁতে ফুল, আট দাঁত ফুল আছে। পাটিপত্র দাম দিচ্ছে যার যেরকম পড়তা এরকমই দাম দিচ্ছে। এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন একটু বলবেন?
বিশ বিশ দাম, দুশো বিশ।
দুশো বিশ। এটা কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ, হয়তো দশ বারো।
কত হলে বিক্রি করা যাবে? দশ বারো। দর্শক একবার লিগাল তথ্য একটা করে নেওয়ার চেষ্টা করছি, রোজা থাকে তো বেশি কথা বলা যাচ্ছে না, যতদূর সম্ভব পারতেছি একটা করে লিগাল লিগাল তথ্য নেওয়ার চেষ্টা করতেছি।
এই যে দেখেন, কেবল আসলাম পার্টির কাছে, পার্টির মালের কালেকশন দেখুন, কালেকশন আগুন কালেকশন, হাট সেরা কালেকশন বললে বোঝা যায়, মানে এত সুন্দর স্মার্ট কালেকশন পাওয়া মুশকিল, একবার রিয়াল বলতে চলে, হাটের সেরা বলো একবারে।
এক সেরা বলো,
হ্যাঁ, আপনাদের মানে হাটের সেরা বলতে হবে।
সেরা বলো।
পাটিয়া দাম দর করতেছে, কত দাম করতেছে?
দেড়শো দাম করছে ভাই।
দেড়শো বলতেছে, তাও দেওয়া যাচ্ছে না।
না না, ষাট হলে দিও।
কত হলে দেওয়া যাবে কোন তো? ষাট হলে দেখায় দর্শক, এক লক্ষ ষাট হলে দিবে, দেড় লক্ষ হয়তো পাটির দাম বলতেছে ওখানে, তাও দিচ্ছে না।
দেড়শো কত? দেড়শো।
হ্যাঁ বুঝতে পারছি। এগুলোর বয়স কত আছে? জোয়ান আছে দর্শক, দেড় লক্ষ দাম বলছে, তাও দিচ্ছে না। এই হলো অবস্থা আজকের জয়পুরহাট নতুন হাটের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এখানে দুইটা আছে হাটের সেরা। চাচা এই দুটোর দাম কত চাচ্ছেন?
একশো বিশ
পাটিপত্র দাম দেয় নব্বই দাম দিচ্ছে দর্শক, নব্বই দাম দিচ্ছে।
নব্বই।
এলা দাঁত কয়টা করে আছে? দুই দাঁত। দর্শক খালি নব্বই হাজার টাকার জোড়ার বলদ আছে, দুইটাই নব্বই হাজার টাকা, দুই দাঁত করে বয়স, বুঝতে পারছেন দর্শক। তো এই বলদগুলো আমাদের জয়পুরহাট নতুন হাটে মার্শাল্লাহ ভালো আছে। দেখাশোনা হচ্ছে, মানে এটা হয়ে যাবে, থাকবে না বেশিক্ষণ। কত দাম চাচ্ছেন?
একশো পঁচাত্তর বল।
এক লক্ষ পঁচাত্তর। পাটি দেখতেছে কত দাম দিচ্ছে, কত দাম দিচ্ছে পাটিরা?
উনষাট।
দর্শক পঁচাত্তর দাম রাখছে, একশো উনষাট। যার যেরকম পর্তা দাম দিচ্ছে, আপনারা দাম দর করে নিতে হবে। হাটে আসে দাম দর করে তারপর নেবেন, এটা হচ্ছে মূল বিষয়। আমার কথা যে আপনারা আসবেন দিবেন তা নয়, দাম দর করে নিতে হবে। এলা কত জোড়া?
তা সত্তর,
সত্তর। পাটিরা দাম দাম কত দেয়?
তা সত্তর, ষাট হলে দিব।
ষাট হলে দিবেন দর্শক, সত্তর তো আছে, ষাট হলে দিবে। এটা লোক করলে একবারে মানে অজ্ঞ বলতে বললে বলতে পারেন, বোঝেননি? মানে যা বলবে সত্য কথা বলবে। দেখেন মুখটা চেহারা দেখেন একবার, মানে গৃহস্থ মানুষ তো, মানে কত চাচা কত হলে দিবে একবার লিগাল একটা কথা বলে দিবে। তো লেনদেন না করে শেষ করলাম, দেখা করবেন নতুন কোনো একটা এরকম নতুন সাথে ভালো সুন্দর আরেক রকম অন্য একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।